সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা এই যে 186 নম্বর যে অঙ্কটা আছে এটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি বৃত্তের কেন্দ্র থেকে 16 সেন্টিমিটার জ্যায়ের মধ্যবিন্দু দূরত্ব 6 সেন্টিমিটার হলে তার ব্যাসার্ধ কত? ওকে, এটা বৃত্ত সংক্রান্ত একটা অঙ্ক। তাহলে শুরুতে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। তো ধরলাম এই হচ্ছে একটা বৃত্ত, এর সেন্টার বা কেন্দ্র কোনটা? আমরা একেবারেই মাঝামাঝি আনুমানিক একটা ফোঁটা দিয়ে নিব, এটা হচ্ছে এটার কেন্দ্র। বলা হচ্ছে একটি বৃত্তের কেন্দ্র থেকে, তাহলে কেন্দ্র থেকে 16 সেন্টিমিটার জ্যায়ের মধ্যবিন্দু, তাহলে কেন্দ্র থেকে এমন একটা মানে হচ্ছে জ্যা আমরা অঙ্কন করব। বলা হয়নি যে মানে কেন্দ্র বরাবর, বলা হচ্ছে কেন্দ্র থেকে হচ্ছে একটি বৃত্তের কেন্দ্র থেকে 16 সেন্টিমিটার জ্যায়ের মধ্যবিন্দু দূরত্ব 6 সেমি হলে, তাহলে আমরা বলতে পারি যে এইভাবে ধরেন এখানে একটা আমরা জ্যা অঙ্কন করলাম, এই জ্যাটা কতটুকু? এই জ্যাটা হচ্ছে 16 সেন্টিমিটার, মানে এই টোটাল দূরত্বটুকু হচ্ছে 16, আর মধ্যবিন্দু দূরত্ব তার মানে কেন্দ্র থেকে মধ্যবর্তী দূরত্ব বোঝাচ্ছে। তাহলে মাঝামাঝি ধরেন এই জায়গাটা আমি এদিক দিয়ে একটা রেখা টেনে দিলাম, তো এটা হচ্ছে মাঝামাঝি জায়গা, এটা কত? এটা হচ্ছে 6, তাই না? তাহলে বলা হচ্ছে তার ব্যাসার্ধ কত? তাহলে ব্যাসার্ধ আমরা কিভাবে অঙ্কন করব? আমি একটু অন্য কালার দিয়ে ব্যাসার্ধটা দেখাচ্ছি। তাহলে এই পাশ থেকে এই পাশে আমরা ব্যাসার্ধটা অঙ্কন করতে পারি। তাহলে বলা হচ্ছে এই কালারটা ইকুয়াল টু what, তাই না? তাহলে এইটা আমাদের বের করতে হবে, হোয়াট চিহ্ন। তো দেখেন তো দেখি এই পুরোটাই যদি 16 হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত এইটুক কত? অবশ্যই 8। তাহলে এইটা 6, এটা 8, তাহলে এইটা কত? তাহলে আমি ধরে নিলাম এটা এ, এইটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। তাহলে বলেন তো দেখি লম্ব এবি এর ভ্যালু কত আছে? 6, ভূমি বিসি এর ভ্যালু কত আছে? 8। তাহলে এসি এর ভ্যালু আমরা বের করতে চাই। তো এখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব, কেননা এটা সমকোণী ত্রিভুজের মতো হয়ে গিয়েছে কিন্তু। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলতে পারি অতিভুজের উপরে স্কোয়ার, তাহলে অতিভুজ এসি, তাহলে এসি তার উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, তাহলে লম্বর মান এবি, তাহলে এবি তার উপরে স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে ভূমি হচ্ছে বিসি, তাই না? তাহলে বিসি তার উপরে স্কোয়ার, তাহলে এসি তার উপরে স্কোয়ার, এটার মান বের করার জন্য এবি কত? 6, তাহলে 6-এর উপরে স্কোয়ার হলে 6 6 36, প্লাস বিসি 8, তাহলে 8 8 64, তাহলে 64 আর 36 কত? 100। তাহলে সুতরাং এসি এর ভ্যালু হবে এই পাশে রুট এইদিকে আসলে, মানে এই পাশের স্কোয়ারে সমান চিহ্ন অতিক্রম করলে রুট হয়, তাহলে 100 ইকুয়াল কত? 10। তাহলে 10 সেন্টিমিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। অঙ্কটা কিন্তু মানে ছোট অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, একটু ভালোভাবে শিখে রাখবেন, আসতে পারে পরীক্ষায়।
এটা দেখেন, 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? সুন্দর অঙ্ক কিন্তু এটা। তো আমরা হচ্ছে এই অঙ্কটা সলিউশন করতে পারি দুইভাবে, একটা হচ্ছে টাকার ফিগার দুটো সমান করে, আরেকটা হচ্ছে সরাসরি। তো বলেন তো দেখি, আচ্ছা আমরা আগে সরাসরি করি। তাহলে 4 টাকায় আমরা কয়টা কিনেছি? 5টা। তাহলে একটার ক্রয় মূল্য কত? তাহলে 5টা যেহেতু কিনেছি আর 4 টাকা দিয়ে, তাহলে একটার ক্রয় মূল্য কত আমরা বের করব। তাহলে আমরা ভাগ করব, তাহলে কত হবে? দশমিক দিয়ে শূন্য নিলাম, 5 8 40, তার মানে একটা কিনেছি আমরা কত পয়সায়? 80 পয়সায়। তাহলে 0.80, এটা হচ্ছে একটার কি মূল্য? এটা হচ্ছে ক্রয় মূল্য। কয়টার? একটার। এবার আমরা মাঝখানে টান দিয়ে একটার বিক্রয় মূল্য এই সাইডে বের করতে চাই। তো এবার আমরা বিক্রয় মূল্য বের করছি। তাহলে 5 টাকায় 4টি করে বিক্রয় করা হয়েছে, তাহলে 5 টাকায় বিক্রয় করা হয়েছে 4টা, তাহলে 5 ভাগ 4। মনে রাখবেন টাকাটা সবসময় উপরে থাকে, মানে কত মানে প্রত্যেকটা দাম নির্ণয় করার জন্য টাকাটা উপরে থাকে সবসময়। তাহলে উপরে 5, তাহলে 4 দ্বারা 5কে ভাগ করব, তাহলে 4 1 4 থাকবে 1, দশমিক দিয়ে শূন্য নিলাম, তাহলে 4 দুগুণ 8 থাকবে কত? 2, দশমিকের জন্য শূন্য নিলাম, তাহলে 4 5 20, তাহলে মিলে গিয়েছে। তাহলে একটার কি মূল্য? একটার বিক্রয় মূল্য হচ্ছে আমরা বলতে পারি যে 1.25 হচ্ছে একটার বিক্রয় মূল্য। আমি লিখে দিলাম একটার বিক্রয় মূল্য এটা। এবার আমরা যেহেতু একটা বিক্রয় করেছি 1 টাকা 25 পয়সায়, একটা কিনেছি 80 পয়সায়, তাহলে আমাদের লাভ হয়েছে কতটুকু আমরা যদি বের করতে চাই, তাহলে 1 টাকা 25 পয়সা থেকে যদি আমি 80 পয়সা বাদ দিই তাহলে লাভ কতটুকু থাকে? এখানে 20 আর এখানে 25, তাহলে 45 পয়সা লাভ। তো এবার আমাদের বের করতে বলেছে শতকরা কত লাভ হবে, তাহলে আমরা লিখব শতকরা লাভ হবে, তাহলে ক্রয় মূল্যটা নিচে থাকবে অলওয়েজ লাভ ক্ষতির সময়, আর লাভ হয়েছে 0.45 গুণন হচ্ছে 100, যেহেতু শতকরা লাভ, তাই না? তাহলে দশমিক দশমিক তুলে দিলাম। এবার কাটাকাটি করলে যেটা আসবে সেটাই সঠিক উত্তর। তো আমরা এবার কাটাকাটি করব, তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম। তাহলে আমরা যদি 8 দিয়ে কাটি তাহলে 4 দুগুণ 8 থাকবে 2, তাহলে 5 দুগুণ 10, তাহলে 45কে 5 দ্বারা গুণ করলে 5 5 25-এর 5 হাতে 2 হচ্ছে 4 5 20 আর 2 22, তার মানে 225 ভাগ 4। এখন আমরা 4 দ্বারা 225কে ভাগ করব, দেখি কত আসে। 4 4 4 5 20 থাকে কত? 2, 25 নামালাম, 4 6 24 থাকে কত? 1, দশমিক দিয়ে শূন্য নিলাম। তো দেখিতে অ্যান্সারটা কোনটার কাছাকাছি যাচ্ছে, 45 48 52 56, হ্যাঁ তাহলে 56.25 হবে। যেহেতু জায়গা কম আমি আর বাকিটা করে দিচ্ছি না। তো দেখেন এখানে যদি 4 দুগুণ 8 হয় তাহলে কিন্তু 56.2 পর্যন্ত আমরা বের করে ফেলেছি। তো এভাবে আমরা চাইলে করতে পারি। তো আরেকটা কি পদ্ধতি আমি দেখালাম, আরেকটা হচ্ছে আমরা যখন দেখব যে টাকার ফিগার দুটো সমান, তখন কিন্তু আমরা হচ্ছে লাভ ইকুয়াল বের করতে পারি ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন 100। এটা কিন্তু আমরা অ্যাপ্লাই করে দিতে পারি। তবে এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য টাকার ফিগার দুটোকে সমান হতে হবে। তাহলে আমরা এবার টাকার ফিগার দুটো সমান করব। তাহলে বলেন তো 4 টাকায় 5টা কিনেছি আর 5 টাকায় 4টা বিক্রি করেছি, তাহলে টাকা, এটা টাকা এবং এটা টাকা, এই দুটোকে সমান করার বুদ্ধি হচ্ছে প্রথমত এই 5 দ্বারা এই 4কে গুণ, তাহলে 4 5 20, তার মানে এখানে 20 লিখবো, আর এই 4 দ্বারা এই 5কে গুণ, তাহলে এখানে 4 5 20 লিখবো। এই দুটো সমান হয়ে গেছে। আদতে আসলে 4 আর 5-এর লসাগু 20, এখানেও 20 এখানেও 20 করলাম আমরা, কিন্তু এটা হচ্ছে তাড়াতাড়ি করার একটা নিয়ম। তার মানে 4 আর 5-এর লসাগু 20, তাহলে এটা কেটে দিয়ে উপরে 20, এটা কেটে দিয়ে উপরে 20 লিখে ফেললাম, টাকার ফিগার দুটো সমান করলাম। এবার বলেন তো 4 টাকায় যদি 5টা আপনি কোনো জিনিস কিনেন তাহলে 20 টাকায় কয়টা কিনবেন? তাহলে 4 টাকায় 5টা পাওয়া গেলে, মানে 4 টাকায় 5টা পাওয়া গেলে 20 টাকায় পাওয়া যাবে 25টা, তাই না? অবশ্যই 25টি। খেয়াল করে দেখেন, 4 টাকায় 5টি, আবার 4 টাকায় 5টি, আবার 4 টাকায় 5টি, এইভাবে আপনি 20 টাকায় 25টা পাবেন। এবার আসেন, তাহলে 20 টাকায় মানে 5 টাকায় 4টি আপনি বিক্রি করছেন, তাহলে এবার 20 টাকায় কয়টা বিক্রি করবেন? 4 5 20, তার মানে 20কে 5 দ্বারা ভাগ করলাম 4, ওই 4 দ্বারা 4কে গুণ করলে 4 4 16টি। এটাও কিন্তু বের করার একটা সিস্টেম যে 20 টাকায় 25টি আমরা ক্রয় করলাম আর 20 টাকায় আমরা 16টি বিক্রয় করলাম। এবার টাকার ফিগার দুটো সমান হয়েছে, তাহলে এই দুটো অঙ্ক থেকে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে থাকলো 25 আর 16, তাহলে ইকুয়াল ক্রয় কয়টা? 25টা, 25 বিয়োগ বিক্রয় কয়টা? 16টা, দিলাম 16, ভাগ বিক্রয় হচ্ছে 16, গুণন হচ্ছে 100। এবার আসেন আমরা 25 থেকে 16 বাদ দিই, বাদ দিলে কত থাকবে? 9, তার নিচে 16 গুণন হচ্ছে 100। এবার কাটাকাটি যদি করি 4 4 16, 4 25 100, তাহলে 25 আর 9 গুণ করলে কত হবে বলেন তো? 9 25 225, ভাগ কত? 4। আবার যদি আমরা 225কে 4 দ্বারা ভাগ করি তাহলে 4 5 মানে 4 5 20 থাকে 2, কেটে নামালাম 5, 4 6 24, ওই 1 দশমিক দিয়ে 0, 4 দুগুণ 8 থাকলো কত? 2, দশমিকের জন্য 0, 4 5 20, তাহলে 56.25% সঠিক উত্তর। আপনার যেটা পছন্দ আপনি সেটাই করতে পারেন, তবে আমার মনে হয় যে আগেরটাই বেস্ট আপনাদের জন্য, ওটা কিন্তু বেসিক মেথড আর এটা কিছুটা শর্টকাট মেথড। তো আগেরটা শিখলে রিটেনেও হবে, এমসিকিউ টাইপের অঙ্কতেও হবে। এবার এটা মুছে দিয়ে আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? তো মনে রাখেন যে 8, 10, 12 সারিতে সাজানো যায়, আবার কি বর্গাকারেও। তো বর্গাকারে মানে কি? এখন আমার মনে করেন এই দিকে 5 জন আছে, বর্গাকার মানে এই দিকেও 5 জন হতে হবে, তার মানে তখন কিন্তু বর্গাকার হয়ে যাবে জিনিসটা, ঠিক আছে?
তো এইভাবে আমাদের কিন্তু বুঝতে হবে যে বর্গাকার জিনিসটা কি এবং আমরা কিভাবে বুঝবো যে কত দ্বারা গুণ করলে বর্গাকার হয় সেটা আমরা বের করতে পারলেই কিন্তু অঙ্কটা মানে করে ফেলতে পারবো। তো দেখেন 8 10 12, তাহলে 8 10 আর 12, তাহলে আমরা যদি লসাগু করি 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, আবার 2 দ্বারা যায় 2 দুগুণ 4 থাকে 5, 3 দুগুণ 6। তাহলে বলেন তো দেখি 2 2 2 5 3। তাহলে আমরা এবার যেহেতু বলেছে বর্গাকারেও সাজানো যায়, সবগুলোর জোড়া জোড়া মিল করার চেষ্টা করব। তাহলে 2 2 এক জোড়া, ঠিক আছে, এই 2-এর জোড়া নেই আরেকটা 2 নিয়ে আসবো, এই 5-এর জোড়া নেই আরেকটা 5 নিয়ে আসবো, এই 3-এর জোড়া নেই আরেকটা 3 নিয়ে আসবো। এখন যা হয়েছে সংখ্যাগুলো সবগুলো গুণ করলে যেটা হবে সেটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আচ্ছা বলেন তো তাহলে 3 তিরিখা কত? 9, 5 পাঁচে কত? 25, 2 দুগুণ কত? 4, আবার 2 দুগুণ কত? 4। এটা গুণ করলে দেখেন 4 4 16। আচ্ছা আমরা আগে গুণ করি 4 25-এ 100, 100কে 9 দ্বারা গুণ করলে 900, 900কে 4 দ্বারা গুণ করলে 4 নং 3600। আছে কি 3600 অ্যান্সার? এক্স্যাক্টলি আমাদের ক নম্বরই 3600 রয়েছে, তাই এটাই রাইট। এবারে 189 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, একটি সংখ্যা অপর একটি সংখ্যার 4-এর 3 গুণ, সংখ্যা দুটির সমষ্টি 63 হলে সংখ্যা দুটি কত সেটা বের করতে বলেছে। তাহলে আমরা সলিউশন শুরু করছি। যেহেতু বলা হচ্ছে সংখ্যা দুটি কত, তো সেক্ষেত্রে একটি সংখ্যা আমরা ধরে নিলাম এক্স এবং অপর যে সংখ্যাটা আছে বলা হচ্ছে যে মানে একটি সংখ্যা অপর একটি সংখ্যার 4-এর 3 গুণ, তার মানে 3x ভাগ 4, এটা হচ্ছে অপর সংখ্যাটা। তাহলে এটা হচ্ছে একটি সংখ্যা আর এটা হচ্ছে অপর সংখ্যা। তো সংখ্যা দুটির সমষ্টি 63, তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি x plus 3x ভাগ 4 ইকুয়াল টু হচ্ছে 63, তাহলে বা 4 হচ্ছে লসাগু, তাহলে 4x plus 3x equal to 63। নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে 4 আর 3 7, তার মানে 7x equal to 4 গুণন 63। তাহলে সুতরাং x এর ভ্যালু কি হবে? এটাকে 7 দ্বারা ভাগ, যেহেতু গুণ আছে এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে 7 নং 63, 4 নং 36, তাহলে x এর ভ্যালু 36। তাহলে x এর মান যদি 36 হয়, বলেন তো দেখি 3x ভাগ 4 মানে অপর সংখ্যাটা কত হবে? তাহলে 3 ইন্টু 36 ভাগ হচ্ছে 4, 4 নং 36, তাহলে 3 নং 27, তাহলে একটা 27 আর একটা 36 কোথায় আছে? এই যে দেখেন গ নম্বর অপশনে আছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। আমরা একটু দ্রুত করানোর চেষ্টা করছি, তো একটু মনোযোগ দেবেন ভালো করে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখেন এটা আমরা বলতে পারি সূচকের একটা অঙ্ক, ক্যালকুলেশন আর কি, জাস্ট আর কিছুই না। তো সূচকের নিয়মে আমরা বলতে পারি a to the power x equal a to the power 2 হলে বেজ আর বেজ সমান হলে আমরা সুতরাং x equal to 2 লিখতে পারি। তো এটা একটু বলে দিলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আবার পাওয়ার যদি সমান হয় তখন বেজ ইকুয়াল বেজ কিন্তু লেখা যায়, ঠিক আছে। তো যদি আমি বলি x equal to, উপরে বলি a, এখানেও a, তাহলে এই a a কাটা গিয়ে সুতরাং x এর ভ্যালু কিন্তু 2 হবে। এভাবেও কিন্তু হতে পারে বিষয়টা।
তো আসেন এখানে আমরা অঙ্কটা সলিউশন করি। তো এই যে √5, √5 মানে কিন্তু 5 টু the power half, আপনারা নিশ্চয়ই জানেন, তার উপরে x plus 1 আছে ইকুয়াল। আবার এই 5 টু the পাওয়ার, এই কিউব রুট 5 মানে কি 1 ভাগ 3 টু the পাওয়ার হচ্ছে 2x minus 1। এই ক্যালকুলেশন নিশ্চয়ই আপনারা জানেন, যদি না জানেন তাহলে তো মুশকিল, মানে প্রত্যেকটা লাইন আমি বোঝাই দিচ্ছি, কিন্তু এর বেসিক শেখাতে গেলে তো অনেকটা সময় লাগবে, তাই না? তাহলে বাকি করতে পারি 5 টু the power, power power গুণ হয়, তার মানে x plus 1 ভাগ 2 একটা ইকুয়াল 5 টু the পাওয়ার, তাহলে 2x minus 1 ভাগ 3 একটা। তাহলে বাকি বলতে পারি 5 5 ক্রস, তাহলে এটা ইকুয়াল টু এইটা, যেহেতু বেস বেস সমান হয়েছে তাই আমরা কিন্তু বাদ দিয়েছি, 5 5 বাদ। তাহলে কি হবে x plus 1 ভাগ হচ্ছে 2 ইকুয়াল এদিকে 2x minus 1 ভাগ হচ্ছে 3। তাহলে আমরা আর গুণ বা বজ্রগুণ করবো, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তাহলে 2 দ্বারা 2কে গুণ করলে 4x minus 2 একে কত 2 ইকুয়াল 3 দ্বারা এটাকে গুণ করলে 3x plus হচ্ছে 3। তাহলে কত হবে? তাহলে 4x, এই 3x এদিকে আসলে মাইনাস 3x equal to 3, এই মাইনাস 2 এদিকে গেলে হবে প্লাস 2। তাহলে বাকি দাঁড়াবে 4x থেকে 3x গেলে x equal to 5। তাহলে x এর মান যেহেতু আমরা 5 পেয়েছি, তাহলে আমাদের x এর মানই তো বের করতে বলেছে, তাই না? তাহলে কত হবে? 5। কোথায় আছে? ঘ নম্বর অপশনে আছে, তাই ঘ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে। তো নিশ্চয়ই এটা বুঝতেও আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না। এবার মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? তো মনে রাখেন মিটার, মিটার এবং মিটার, এগুলো মিটারে আছে। তো আমরা যদি আয়তন বের করি তাহলে কিন্তু চৌবাচ্চাতে কতটুকু পানি ধরে সেটা বের করতে পারবো। তাহলে আমরা জানি আয়তন ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা। তাহলে দৈর্ঘ্য 3, প্রস্থ 2 আর উচ্চতা 4, তাহলে কত হবে? 3 দুগুণ 6, 4 6 24। তাহলে 24 কিন্তু আমরা ঘনমিটার পেয়ে গিয়েছি। কি, যেহেতু মিটার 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 গুণ করেছি তাহলে হচ্ছে ঘনমিটার। এখন এখানে কিন্তু অ্যান্সারে হচ্ছে ঘনমিটার নাই, সবগুলো লিটারে আছে। তো মনে রাখেন আমরা বলতে পারি যে 1 ঘনমিটার মানে কিন্তু 1000 লিটার। তো আমরা জানি, আমরা এখানে লিখব যে আমরা জানি 1 ঘনমিটার ইকুয়াল টু হচ্ছে 1000 লিটার। এটা কিন্তু জানতে হবে এবং এটা মুখস্থ রাখতে হবে। তাহলে বলেন তো দেখি 24 ঘনমিটার মানে কি হচ্ছে? তাহলে 24 গুণন 1000, তার মানে বেশি হবে, তাহলে 24,000 লিটার হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় আছে? এই যে দেখেন খ নম্বরে আছে, তাই এটাই সঠিক উত্তর। এবার আমরা মুছে দিয়ে পরেরটাতে যাচ্ছি। তো পরেরটা দেখেন, বলেছে একটি বস্তু ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হয়, বিক্রি মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? তো এটা অনুপাত সমানুপাতের একটা অঙ্ক, এবং আমাদের এখানে কিন্তু বিক্রি মূল্য এবং ক্রয় মূল্য, মানে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত জানতে চাচ্ছে। তো আমি দিলাম যে বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, এটা আমরা বের করতে চাই যে এটা ইকুয়াল টু what.
তো কন্ডিশন হিসেবে কি আছে, একটি বস্তু ক্রয় করে 10% লাভে বিক্রয় করা হয়েছে। তো আমরা ধরে নিলাম যে ওই বস্তুটার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 10% লাভ, তার মানে বিক্রয় করা হয়েছে 110 টাকায়, তাই না? তাহলে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত, তো এটা তো বিক্রয় মূল্য আর এটা তো ক্রয় মূল্য, তাহলে এখানে বসাতে হবে 110 অনুপাত এখানে বসাতে হবে 100। এবার আমরা জানি যে অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে উপরে 110 তার নিচে 100 হবে, কেননা এটা লব আর এটা হর। তাহলে 0 0 ক্রস করলাম, তাহলে 11 অনুপাত 10 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন এটা রয়েছে আমাদের খ নম্বর অপশনে। তো অঙ্কগুলো এভাবেই কিন্তু আপনাদের সলিউশন করতে হবে এবং একটু বুঝে বুঝে করতে হবে, নচেত কিন্তু ভুল হয়ে যেতে পারে। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে অনেকের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে যায় এবং যাদের প্রয়োজন তারা কিন্তু খুঁজে পাবে। এবার 193 নম্বর অঙ্কে আমরা চলে আসলাম। কি বলা হচ্ছে, সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? তো আমরা কিন্তু হচ্ছে যখন ধরেন ষড়ভুজ, পঞ্চভুজ, চতুর্ভুজের কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে এক একটা অন্তঃকোণ কতটুকু হয় সেটা বের করার আমাদের রুল হচ্ছে থিটা ইকুয়াল আমরা বলতে পারি 180 ইন্টু n minus 2 ভাগ হচ্ছে আমাদের কত বলেন তো? আচ্ছা আমি একটু সূত্রটা দেখে নিচ্ছি। n minus 1 ভাগ 2 সম্ভবত আমাদের এটা হবে, তো আমি একটু লিখি যে n minus 1 ভাগ হচ্ছে 2, সম্ভবত এটা 180 ডিগ্রি ইন্টু n minus 1 ভাগ 2। তারপরেও আমি একটু চেক করে আপনাদেরকে জানাচ্ছি। দুঃখিত, আমি ভুলে গিয়েছি সূত্রটা। তো সূত্রটা হবে এই রকম, সেটা হচ্ছে যে 180 ডিগ্রি ইন্টু n minus 2 ভাগ হচ্ছে n। একটু হচ্ছে মনে রাখার চেষ্টা করেন একটু ভালোভাবে, অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি হবে, theta equal 180 degree into n minus 2 ভাগ হচ্ছে n। এই ধরনের অঙ্ক করার জন্য এটা যদি n এর মান দেওয়া থাকে আপনারা থিটা বের করতে পারবেন, যদি থিটার মান দেওয়া থাকে তাহলে n এর মান বের করতে পারবেন। যেহেতু বলেছে বাহুর সংখ্যা, এখানে n মানে কিন্তু আসলে বাহুর সংখ্যা, মানে বাহুর সংখ্যা, আর থিটা হচ্ছে আমাদের অন্তঃকোণের পরিমাণ যেটা এখানে দেওয়া আছে। তাহলে বা আমরা বলতে পারি থিটা মানে 135 ডিগ্রি, তাহলে 135 ডিগ্রি ইকুয়াল টু উপরে থাকবে 180 ডিগ্রি, তার সাথে আমরা বলতে পারি n minus 180 আর 2 গুণ করলে 360 ডিগ্রি ভাগ হচ্ছে n, তাই না? আমরা গুণ করে দিলাম, তাহলে এর নিচে 1 আছে, তাহলে 1 দ্বারা এটাকে গুণ, n দ্বারা এটাকে গুণ, তাহলে কি হবে, 1 দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই 180 n minus হচ্ছে 360 ইকুয়াল হচ্ছে 135 n বলা যায়, তাই না? আচ্ছা, তাহলে n দ্বারা কিন্তু আমি গুণ করেছি, তাহলে বা 180 n এটা এদিকে আসলে মাইনাস 135 n এটা থাকলো, ইকুয়াল হচ্ছে 360। কেন? কারণ এই মাইনাস 360 ওইদিকে গেলে কত হয়ে যাচ্ছে বলেন তো দেখি, প্লাস 360 হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি বা 5 আর এখানে 0, তার মানে 5 আছে 10 মেলাতে 5, হাতে 1, 3 আর 1 4, 4 আছে 8 মেলাতে 4, তাহলে 45 n equal to 360। তাহলে সুতরাং n এর ভ্যালু কত হবে, উপরে 360 তার নিচে কত 45। তাহলে আমরা কাটাকাটি করব, 5 নং 45, 5 দ্বারা, তাহলে 9, 4 নং 36, তাহলে 40 হয়ে গেল, 5 8 40, তাহলে এন এর মান কত? 8। তার মানে অবশ্যই 8টা হচ্ছে আমাদের বাহুর সংখ্যা। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না, তবে সূত্রটা কিন্তু মনে রাখতে হবে, প্র্যাকটিস না করলে কিন্তু দেখেন আমিও কিন্তু ভুলে গিয়েছি। আসলে অনেকগুলো অঙ্ক করালে মানে মানে সূত্রগুলো একটু এলোমেলো লেগে যায়, মানে কোনটা কখন কি হবে এটা মাথায় থাকে না আমারও অনেক সময়। তো যাই হোক, মানুষ তো, মানুষের তো ভুল হতেই পারে, তাই না? আচ্ছা, এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। আচ্ছা, পরেরটা আমরা আজকে না করি, কেননা আমি পরেরটা দেখতে পাচ্ছি যে 194 নম্বর অঙ্কটাতে আপনাদের বেশ কিছু জিনিস শেখাতে হবে। যেমন কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেমি? তো এটাতে বেশ কিছু বেসিক জিনিস আপনাদের শেখাতে হবে, বিধায় আমি আর আজকে করছি না। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি। কেউ যদি ATEO পরীক্ষার সাজেশন আমার কাছে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।